উদ্বোধনী ম্যাচে প্রথম দল হিসেবে যাদের নামটা উঠছে আমরা লক্ষ্য করছি, ফার্স্ট এই মুহূর্তে নামটি
Shahgodi sporting club.
Shahgodi sporting club. জোরে একটি করতালি হবে শাহগদি স্পোর্টিং ক্লাব, তারা প্রথম দল
স্পোর্টিং ক্লাব।
সবাই জোরে একটি করতালি হবে Shahgodi sporting versus Maqbul Fakir sporting এর মধ্যকার প্রথম উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে।
কিন্তু ঐক্যবদ্ধ ছিলাম বলে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমরা জয় হয়েছিলাম। আজকেও যদি তোমরা যদি ঐক্যবদ্ধ থাকো, সমাজের মধ্যে যদি ভালো কাজের প্রতিষ্ঠা করতে চাও, খারাপ কাজ থেকে যদি সমাজকে মুক্ত করতে চাও, তাহলে আমরা কোন ধর্মের বিশ্বাসী, আমরা কোন দল করি, কোন রাজনীতি করি, খেলাধুলা কিন্তু সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে আমরা ঐক্য ধরে রাখবো, আমরা একে অপরের জন্য সম্প্রীতি বজায় রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। তাহলে আমাদের দলের জন্য, আমাদের টুর্নামেন্ট পরিচালনা যারা করছে তাদের জন্য, সবার জন্য জিতবে, একটা গ্রুপ হারবে। যারা হেরে যাবে তাদেরকে এই মনোবল নিয়ে খেলতে হবে যে পরবর্তী খেলায় যেন আমরা জিতি। কিন্তু আমরা হেরে গেলাম মানে অনেক গ্যাঞ্জাম করলাম, সমস্যা করলাম, এরকম না। আমাদের হারার মানসিকতাটা তৈরি করতে হবে, হারতে জানতে হবে। হায় হেরে যারা জিতবে তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন জানাতে হবে। তাহলে হচ্ছে আমাদের মানসিকতা, আমাদের হিংসা রাজনীতি, প্রতিহিংসা রাজনীতি। আজকে যে আমাদের ছাত্র দলের ভাইয়েরা আমাকে ডেকে নিয়ে আসছেন, আমি আমার প্রোগ্রামে ওদেরকে ডেকে নিয়ে যাব। এটা এমন না যে সবাই সবাইকে সবার সাথে সম্প্রীতি বজায় রাখবে। রাজনীতি হোক এই এবার এরকম করে প্রতিযোগিতা, কিন্তু প্রতিহিংসার না। সবাই সবার সাথে ভালো সম্পর্ক থাকবে। আমরা তো একই সমাজের অধিবাসী, সবাই একসাথে বসবাস করছি, সেখানে কেন একজন আরেকজনের সাথে প্রতিহিংসা করবো আমরা? আমরা এই খেলাধুলার মতো রাজনীতিতেও একটা প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো ধরনের প্রতিহিংসা থাকবে না।